rabindranath tagore এই নামের আগে আমরা সবসময় কবিগুরু শব্দটা ব্যবহার করতেই পছন্দ করি। কেবলমাত্র কবিতাই তো নয়, তার সঙ্গে সঙ্গে অজস্র ছোট গল্প, বড় গল্প, উপন্যাস, প্রবন্ধ, আঁকা, অভিনয়, কোন দিকে না তার অবদান ছিল। নিজের লেখা অনেক নাটকেই তিনি অভিনয় করেছেন। তার মধ্যে ডাকঘর, রক্তকরবী এর নাম তো সকলেই জানা। কিন্তু তিনি যে কখনো সিনেমাতে অভিনয় করেছেন এ সম্পর্কে অনেকেই বোধহয় জানেন না। হ্যাঁ, তিনি একটি সিনেমাতেও অভিনয় করেছিলেন, তবে সেই সিনেমাটি ছিল একটি ডকুমেন্টারি ফিল্ম, অর্থাৎ তথ্যচিত্র, এবং সেটি তৈরি করেছিলেন আমেরিকার একজন সমাজসেবিকা গ্রেচেল গ্রিন। 1923 খ্রিস্টাব্দে তিনি এই তথ্যচিত্রটি তৈরি করেছিলেন, যার নাম দিয়েছিলেন শ্রীনিকেতন। বোলপুরের সুরুল নামক একটি গ্রামে rabindranath এর তত্ত্বাবধানে এবং তার ভাবধারায়, মমতায় কিভাবে একটা ছোট্ট গ্রামকে তিনি পরিবর্তিত করেছিলেন, সেটাই ছিল এই তথ্যচিত্রে দেখানোর বিষয়। তবে এটা ঠিক যে এই 16 রিলের তথ্যচিত্রে তার মুখে কিন্তু কোনো কথা ছিল না। তথ্যচিত্রে সাধারণত যা হয় যে কোনো একটি বিষয়কে ব্যাখ্যা করা হয় এবং সেই বিষয়ের অন্তর্গত হয়েই rabindranath কিছু অংশে অভিনয় করেছিলেন। তবে আশ্চর্যের বিষয় এই যে এই ঘটনাটা সম্পর্কে বোলপুর কিংবা কলকাতার কোনো কাগজেই কোনো রকম খবরাখবর বেরোয়নি। 1923 সালে এই তথ্যচিত্রটি কলকাতায় দেখানোও হয়েছিল, কিন্তু তেমনভাবে জনপ্রিয়তা লাভ করেনি। ফলে অনাদরে, অবহেলায় এই তথ্যচিত্রটি সম্পর্কে সকলেই ভুলে যায় এবং সেটি নষ্টও হয়ে যায়। আলাদা করে তাকে সংরক্ষণ করার কথা কারোর মনেই আসেনি। বাঙালি হয়তো এই ঘটনাটা ভুলেই যেত, কিন্তু একটা বিশেষ কারণে সেটা হলো না। তার কারণ 1923 সালের 10 বছর বাদে 1934 সালে এই গ্রেচেল গ্রিন, যিনি এই তথ্যচিত্রটি তৈরি করেছিলেন, তিনি একটি জীবনী গ্রন্থ লেখেন। নিজের স্মৃতিকথা বলতে গিয়ে তিনি এই ঘটনার কথা বইটিতে উল্লেখ করলেন এবং তার ফলেই rabindranath এর জীবনের এই অজানা দিকটি আমাদের সামনে আবার উন্মুক্ত হলো। আজ কবিগুরু rabindranath ঠাকুরের 164তম জন্মদিবস উপলক্ষে জানাই সশ্রদ্ধ প্রণাম। নমস্কার।